খোদা আমরা কয়জন বীর নজওয়ান শপথ নিয়েছি, হয়তো তোমার পথে শহীদ নয় হব গাজী, ঠিক কিনা? খোদা আমরা কয়জন বীর নজওয়ান শপথ নিয়েছি, হয়তো তোমার পথে শহীদ নয় হব গাজী। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ইমান মজবুত আছে তো ইনশাআল্লাহ? ইমান মজবুত আছে ইনশাআল্লাহ। হাবিব ইবনে জায়েদের মতো যদি আমার জান চলে যায়, জান চলে যাবে। সন্তান যদি এতিম হয়, সন্তান এতিম হবে। স্ত্রী যদি বিধবা হয়, বিধবা হবে। নিজের সম্পদ চলে যাবে, চলে যাবে। কিন্তু নিজের ইমানের জায়গা থেকে এতটুকু সাক্ষ্য দেই, শেষ নবী হিসাবে, শেষ নবীকে শেষ নবী হিসাবে মানি। এই জায়গায় যদি কোনো ভণ্ড প্রতারক এসে ভিন্নভাবে নিজেকে নবুয়তের দাবি করে, গর্দান উড়ায় দিব, নিজের ঈমান থেকে এক চুল পিছপা হব না।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রব্বুল আলামিন জানা দেয় উম্মত, আল্লাহ রব্বুল আলামিন জানা দেয় হে দুনিয়াবাসী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি দুনিয়াতে নবী রসুল বানাইয়া। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অনেক নবী পাঠাইছেন যারা রসুল ছিলেন না। আল্লাহ রব্বুল আলামিন বহু রসুল পাঠাইছেন যারা নবী ছিলেন, যারা রসুল ছিলেন। নবী মানে যাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, রিসালাত দেয় নাই। রসুল মানে যাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, রিসালাতের দায়িত্ব দিয়েছেন, কিতাবও দিয়েছেন। রসুল মানে যাকে আল্লাহ কিতাব দিয়েছেন, নবী নবুয়তের দায়িত্ব দিয়েছেন। নবী শুধু নবী যাকে পূর্ববর্তী নবীর দাওয়াতের আঞ্জাম দেওয়ার জন্য পাঠাইছেন, কিন্তু তাকে নতুন কোনো কিতাব দেন নাই, তাকে রসুল বলা হয় না, তাকে নবী বলা হয়। আপনার আমার নবী দয়ার নবী হাবিবে কিবরিয়া নবী, তিনি শুধু নবী ছিলেন না, তিনি যেমন নবী তিনি তেমন রসুলও ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন নিজের রব্বানিয়াতের বর্ণনা করতে গিয়া পবিত্র কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, যেটা আমরা সূরা ফাতিহার শুরুর আয়াতে পড়ি। কি পড়ি? সবাই পড়েন, সবাই পড়েন সূরা ফাতিহা পড়েন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন যেমনি ভাবে নিজের রব্বানিয়াতের রুবুবিয়াতের সাক্ষ্য দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন তেমনি ভাবে আপনার আমার নবীর রিসালাতের সাক্ষীও দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। जहाँ तक है रबूबियत खुदा की, वहाँ तक है नबुवत मुस्तफ़ा की। আল্লাহ রব্বুল আলামিনের রবুবিয়তের এরিয়া যতটুকু, আপনার আমার নবুয়তের নবুয়তের রিসালাতের দায়িত্ব পুরা পৃথিবী ব্যাপী ততটুকু। আল্লাহু আকবার। সুতরাং আপনার আমার নবী শুধু নবী না, তিনি নবী ও তিনি রসুল। তাকে যদি কেউ শেষ নবী শেষ রসুল হিসাবে না মানে, আল্লাহকে আল্লাহ না মানলে যেমন বেঈমান, নবীকে শুধু নবী না শেষ নবী না মানলেও বেঈমান। ঠিক কিনা বলেন? শেষ নবীকে শেষ নবী না মানলেও কি হবে? বেঈমান হয়ে যাবে। আল্লাহকে আল্লাহ বলে মানা যেমন ঈমান, নবীকে শেষ নবী হিসাবেও মানা কি? কথা বলেন, ঈমান। কিন্তু শেষ নবীকে যদি শেষ নবী না মানে, তাহলে সে কোনোদিন ইমানদার হতে। রসুলের জামানায় একজন ভণ্ড নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব যার নাম মুসাইলামা, তার দুইজন দুই তিনজন দূত পত্রবাহক পাত্রবাহক দিয়া নবীজির কাছে একটা চিঠি পাঠাইছে। চিঠির মধ্যে লেখা দিছে, আল্লাহর নবী মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর নবী মুসাইলামার পক্ষ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি পাঠাইলাম। যেভাবে আল্লাহর নবী এই চিঠি যখন পাঠাইছে, সাহাবীরা চিঠি দেখলেন, পড়লেন, মেজাজ গরম হয়ে গেছে।
সাহাবীদের মেজাজ গরম হয়ে গেছে। কিরে, আমরা তো একজন নবীকে নবী হিসেবে মানি, আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসেবে, শেষ নবী হিসেবে মানি, দ্বিতীয় আর কোন নবীর জামানায় নাই। আগের যুগে সিস্টেম এমন ছিল, একজন নবীর যুগে আর একজন নবী আসতো। আগের যুগে একজন নবীর জন্য আর একজন নবী সহযোগী হিসাবে পাঠাইছেন, যেমন মুসার জন্য হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন। অন্যান্য নবীর যুগেও এমন ছিল, যাদেরকে আল্লাহ তাআলা নবীর সহযোগী হিসাবে বানাইয়া পাঠাইছেন। কিন্তু আপনার আমার নবী ওয়ানলি ওয়ান পারসন, পুরা পৃথিবীর জন্য তিনি এমন একজন নবী, তার সহযোগী দরকার
আসেনি? কথা বলেন।
এমন একজন নবী যার সহযোগী দরকার নাই।
হাবিবে কিবরিয়া নবী একজন, এমন একজন নবী যার কোনো দ্বিতীয় সহযোগিতার দরকার নাই। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর জন্য নবুয়াত রিসালাতের দায়িত্ব দিয়া পাঠাইছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য পাঠাইছে, অন্য কোন নবীর দরকার নাই। মুসলমান বন্ধুরা রে, আবার খুব খেয়াল করে বুঝবেন, হাবিবে কিবরিয়া নবীকে আল্লাহ রিসালাতের দায়িত্ব দিয়া পাঠাইছে।
মুসাইলামার এটা মানতে কষ্ট। তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন কুরাইশদের মধ্য থেকে মুহাম্মদকে দায়িত্ব দিয়েছেন, তেমনি ভাবে আমাকেও দায়িত্ব দিয়েছেন। সুতরাং আমার কো পৃথিবীর নবুয়তের দায়িত্ব আমিও পালন করব, মুহাম্মদ কিছু পালন করবে। শুধু মুহাম্মদ একা নবুয়তের দায়িত্ব পালন করবে, এটা মুসাইলামা মানতে রাজি না।
মুসাইলামার এটা মানতে নারাজ। আল্লাহ রব্বুল আলামিন মুসাইলামাকে নবুয়ত দেয় নাই। মুসাইলামা মিথ্যা নবুয়তের দাবিদার, নিজেকে নবী হিসাবে জাহির করতেছে, কিন্তু নবী তো একজন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি একজন এমন একজন নবী, তিনি দুনিয়াতে থাকতে অন্য কোনো নবীর প্রয়োজন নাই। হাবিবে কিবরিয়া নবী, পয়গম্বর আরবি নবী, দু জাহানের বাদশা নবীর সাহাবীরা এই চিঠি পাওয়ার পর মেজাজ গরম হয়ে গেছে। চিঠি পাইয়া এবার তিনি পড়া আরম্ভ করলেন, কি বলতেছে কি বলতেছে। চিঠি শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছে, নবীর কাছে সংবাদ পৌঁছাইছে, নবীরও মেজাজ গরম হয়ে গেছে। এই চিঠি কেমনে তার কাছে কিভাবে পাঠায়? কারণ কোনো দূত পাত্রবাহককে যদি পত্রবাহককে যদি বিধান থাকতো তাহলে নবীর সাহাবীরা মুসাইলামার এই পত্রবাহককে জায়গায় করে শেষ করে দিতেন। আল্লাহু আকবার বলেন।
কারণ শেষ নবী, তারপরে আর কোনো নবী নাই, এটা ঈমান। এখানে কোনো মানুষের সাথে, কোনো ব্যক্তির সাথে ঈমান নিয়ে আপোষ চলবে না। কথা বলেন ঠিক কিনা? শেষ নবী, সেটা মানতে হবে। যদি কেউ মনে করে এটা মানা যাবে না, তা একজন এর দুনিয়াতে থাকবার অধিকার আছে, কিন্তু নবী অস্বীকারী কোনো থাকার অধিকার নাই। ঠিক কিনা বলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজা আরম্ভ কইরা দিলেন, এবার মুসাইলামার কাছে পত্র পাঠানো লাগবে। হাবিবে কিবরিয়া নবী খুঁজতে লাগলেন, পল্লীকে পল্লী, গ্রামকে গ্রাম, শহরকে শহর খুঁজতে আরম্ভ করে দিলেন। হঠাৎ করে পেয়ে গেলেন নবীজির একজন সাহাবী, নবম হিজরিতে একজন সাহাবী পাইলেন, হযরতে হাবিব ইবনে যায়েদ। হযরতে হাবিব ইবনে যায়েদকে যখন পাইলেন, জায়েদের সাথে আর কেউ নাই, জায়েদ একাই একশো, দেখতে যেমন সুন্দর, উঁচা লম্বা। হযরতে হাবিব ইবনে জায়েদকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পত্র দিয়া পাঠাইলেন, আসসালামু আলাইকুম আলা মান ইত্তাবাআল হুদা, শান্তি বর্ষিত হোক যারা হেদায়েতের অনুসরণ করবে। হেদায়েত কি? এক আল্লাহ, আল্লাহর কোরআন এবং নবীর পথ, এই তিন জিনিসকে মানার নাম হচ্ছে হেদায়েতের পথ। কেউ যদি এই তিন জিনিসের কোনো একটাকে না মানে, খোদার কসম সে হেদায়েতের পথ পাবে না। কেউ যদি মনে করে আমি আল্লাহ মানি নবী মানি না, বেঈমান। কেউ যদি মনে করে আমি আল্লাহ নবী মানি আল্লাহ মানি না, বেঈমান। কেউ যদি মনে করে আমি আল্লাহ মানি নবী মানি, সেও বেঈমান। নবীর সাথে নবীকে শেষ নবী হিসেবে মানতে হবে, তাহলে পরিপূর্ণ ইমানদার হবে।
যারা আছে তারা নবীকে নবী হিসাবে মানে, কিন্তু শেষ নবী মানে না, ঠিক কিনা বলেন? নবীকে শেষ নবী হিসাবে মানে না। তারা মনে করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন নবী, এটা আমরা মানি, বুখারী মুসলিম তারা মানে, কিন্তু শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা তারা মানে না। এইভাবে যদি কেউ আল্লাহকে আল্লাহ মানে, নবী মানে, নবীকে যদি শেষ নবী না মানে, তাহলে তার ঈমান পূর্ণতা পাবে না, বেঈমান থাকবে। হযরত যায়েদ ইবনে হাবিব ইবনে যায়েদকে নবীজি পত্র দিয়া পাঠাইলেন মুসাইলামার দরবারে নজদের দিকে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হাবিব রওনা দিয়া গেলেন নজদের দিকে। হাবিব মুসাইলামাতুল কাজ্জাবের দরবারে চলে গেলেন। কে তুমি? কয় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠাইছে, চিঠি দিছে। চিঠি দেওয়ার পরে মুসাইলামা এবার চিঠি মাথা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়া মুসাইলামার চক্ষুগুলো একেবারে অগ্নিস্ফুলিঙ্গের মতো লাল বর্ণের হয়ে গেছে। মুসাইলামার মেজাজ গরম হয়ে গেছে। কিরে হাবিব, তোমার এই চিঠি কার পক্ষ থেকে? কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে। কয় তুমি কি তাকে নবী হিসেবে মানো নাকি? কয় অবশ্যই মানি। কয় আমিও যে একজন নবী আছি, তুমি এটা মানো নাকি? মুসলমান হিসেবে এটা কি সম্ভব? আওয়াজ দিয়া বলেন, এটা সম্ভব? মুসাইলামাতুল কাজ্জাব যখন জিজ্ঞেস করেছে, এই হাবিব, আমি একজন নবী, এটা তুমি মানো নাকি? কয় না না, কোশ্চিন কালো সম্ভব না, জীবন চলে যাবে, জান চলে যাবে, মান চলে যাবে, সব কিছু চলে যাবে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে দ্বিতীয় আরেকজন কোন নবী হবে এটা কোনোদিনও মানা যাবে না। হযরতে হাবিব ইবনে যায়েদ ডাক দিয়া বলেন, অসম্ভব, কোশ্চিন কালেও সম্ভব না। এই কথা বললে পরে মুসাইলামার মেজাজ আরো গরম হয়ে গেছে। কিরে, কার সামনে দাঁড়াইয়া কথা বলো, আমাকে যদি নবী হিসেবে না মানো পরিণতি কি হবে জানো নাকি? বা কি হবে এটা আমার দেখার দরকার নাই, তবে আমি তোমাকে কোনোদিনও জীবন চলে গেল কোনোদিন আমি তোমাকে শেষ নবী হিসাবে মানব না। এটাই ফাইনাল কথা, এটাই চূড়ান্ত কথা। আমার এই কথা থেকে আমাকে এক বিন্দু পিছে হটাতে পারবা না। আল্লাহু আকবার বলেন। মুসাইলামাতুল কাজ্জাবি কথা শুই না তার মেজাজ গরম হয়ে গেছে, নিজেকে স্থির রাখতে পারলেন না। হাবিব ইবনে জায়েদকে ডাক দিয়া বললেন, এলাকার তার চাকর নৌকর যারা আছে তাদেরকে ডাক দেয়া বললেন, এই তাকে আজকে নিয়ে যাও, আগামীকালকে আমার আদালতে তাকে হাজির করবা।
পুরা এলাকার ভিতরে ছড়ায় গেছে। মক্কা থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মদিনা থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ একজন দূত পাঠাইছে, আগামী কালকে মুসাইলামার দরবারে তার বিচার হবে, হাবিব ইবনে জায়েদের বিচার হবে। এবার পরদিন যখন হয়ে গেল, পুরা নজদ এলাকার মধ্যে ওই হুল্লোড় শুরু হয়ে গেছে, হাবিব ইবনে জায়েদকে আগামীকালকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, এলান হয়ে গেছে। পুরা নজদের মানুষগুলো আদালতে এসে হাজির হয়ে গেছে। একজন মুসাইলামা বিরোধী সাহাবী, নবীর সাহাবীকে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে বিচার করা হবে এর জন্যে। পরদিন সকালবেলা যখন আদালতের কাঠগড়ায় হজরতে হাবিব ইবনে জায়েদকে দাঁড় করালেন, হাবিব ইবনে জায়েদ দাঁড়ায় দাঁড় করালেন, হাবিব ইবনে জায়েদকে ডাক দেয়া বললেন, হাবিব, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী মানো নাকি? বলে হ্যাঁ। আমি যে একজন নবী এটা কি তুমি মানো নাকি? কয় না। ইতিমধ্যেই মুসাইলামা তার কিছু সাঙ্গ পাঙ্গ নিয়া পুরা এলাকার ভিতরে নিজের নিজেকে নবী হিসেবে দাবি কইরা কিছু মরিদ ভক্ত অনুরক্ত তৈরি করে ফেলাইছে। মোটামুটি কয়েকশো লোক তার তৈরি হয়ে গেছে, তাকে নবী মানে। তারা সবাই চলে আসছে। হাবিব ইবনে জায়েদের দিকে তাকাইয়া বলে, মুসাইলামার সামনে এভাবে তার মুখে মুখে তর্ক করার মতো হাবিব ইবনে জায়েদ ছাড়া দ্বিতীয় আর কাউকে পাওয়া যায় না। হাবিব ইবনে জায়েদকে ডাক দেয়া বললেন, নবী হিসাবে আমাকে মানো নাকি? কয় না না, জীবন চলে যাবে, মানা সম্ভব না। হাবিব ইবনে জায়েদ যখন এমন কথা বললেন, মুসাইলামা বলল, কার সামনে দাঁড়াইয়া কথা বলতেছ তুমি কি জানো? মুসাইলামার সামনে দাঁড়াইয়া হাবিব ইবনে জায়েদ ডাক দেয়া বলে, মুসাইলামা রে, আমি একজন আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মনের সামনে দাঁড়াইয়া কথা বলতেছি। মুসাইলামা, তুমি শুনে রাখো, আমাকে কিসের ভয় দেখাও, কোনো ভয় কোনো কাজ হবে না। জল্লাদকে ডাক দেয়া বললেন, জল্লাদ, তুমি হাবিব ইবনে জায়েদের সামনে তরবারি নিয়ে যাও, তাকে জিজ্ঞেস করো যদি আমাকে নবী হিসেবে মানে তাকে ছেড়ে দাও, যদি আমাকে নবী হিসেবে না মানে তার প্রাথমিক অবস্থায় তার একটা অঙ্গকে আলাদা করে দাও। হাবিব ইবনে জায়েদের সামনে কানে কানে যাইয়া এবার মুসাইলামার মুসাইলামাতুল কাজ্জাবের জল্লাদ ডাক দিয়া বলল, হাবিব, তুমি কি তাকে নবী হিসাবে বল মানো নাকি? কয় না না। এই কথা বলতে হাবিব ইবনে জায়েদের ডান হাতটা মুসাইলামার জল্লাদ আলাদা কইরা ফেলাইছে।
একটা হাত যখন পালায়, হাতে যদি শরীরে যদি সামান্য জায়গায়ও ব্যথা হয়, মাথা থেকে পা পর্যন্ত তার ক্রিয়া কাজ করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন। কারো যদি মাথা ব্যথা হয়,
মাথা ব্যথার প্রতিক্রিয়া পুরা শরীরে হয়। কারো যদি সামান্য কেনে আঙ্গুল কেটে যায়, তার প্রতিক্রিয়া পুরা শরীরে পড়ে। কারো যদি তার পায়ে একটা ব্যথা হয়, তার পুরা ক্রিয়া পুরা শরীরে হয়। হাবিব ইবনে জায়েদ দিব্যি দাঁড়ায় রইলেন, তার হাত পালাইছে, মনে হয় যেন তার কিছুই হয় নাই।
হাবিব ইবনে জায়েদ তিরস্কারের হাসি দিলেন, অট্ট হাসি দিলেন। এই মুসাইলামাতুল কাজ্জাব, তুমি আমার এক হাত ফেলেছো, তাতে কি হবে? আমার পুরা জীবনও যদি চলে যায় তাহলে আমাকে আমার ইমান থেকে পিছপা করতে পারবা না।
হাবিব ইবনে জায়েদ দাঁড়ায় রইলেন, তাকে বারবার বারবার বোঝানোর চেষ্টা করে কোনো কাজ হয় না। এবার জল্লাদকে নির্দেশ দিলেন, জল্লাদ তুমি হাবিব ইবনে জায়েদের বাম হাতটা দাও। হাবিব ইবনে জায়েদের বাম হাত দিল। হাবিব ইবনে জায়েদ দিব্যি দাঁড়ায় রইলেন। আল্লাহু আকবার।
হাবিব ইবনে জায়েদ দিব্যি দাঁড়ায় রইলেন, তার কোনো শরীরের ভিতরে আমাদের যেমন মাথা ব্যথা হলে তার ক্রিয়া পুরা শরীরে হয়,
আমাদের হাতে ব্যথা হলে পুরা শরীর অচল হয়ে যায়, পায়ে ব্যথা হলে পুরা শরীর অচল হয়ে যায়। হাবিব ইবনে জায়েদ তার দুই দুইটা হাত ফেলেছে, মনে হয় হাবিব ইবনে জায়েদের কিছু হয় নাই। খোদার কসম, এটা শারীরিক শক্তির বলে না, এটা ইমানের শক্তির বলে। সুবহানাল্লাহ বলেন।
আমার হাবিবকে আরো বোঝানোর চেষ্টা করা হইতেছে, কিন্তু না না, হাবিব তার দাবির জায়গা থেকে অনড়। হাবিবের ডান পাওটা দেওয়া হলো, বাম কাউটা পাওটাও দেওয়া হলো। হাবিব দিব্যি দাঁড়িয়ে আছে। এবার তো দাঁড়ানোর শক্তি নাই, দুইটা পা দিয়েছি, জবান দিয়া খতমে নবুয়তের সাক্ষ্য দেয় আর ডাক দিয়া বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হাবিব ইবনে জায়েদ এইভাবে কালিমার সাক্ষ্য দেয়, আল্লাহর সাক্ষ্য দেয়, নবীর সাক্ষ্য দেয়। এই কথা দেখা মুসাইলামা তাকা দেখলেন, কিরে এমন কি মানুষ থাকে নাকি তার ডান হাত দিলাম সে ঈমান থেকে অবিচল থেকে নড়ল না, তার বাম হাত দিলাম সে তার জায়গা থেকে লড়ল না,
তার দুই দুইটা পাও শেষ করে দিলাম, সে তার ইমানের জায়গা থেকে সরল না। মুসলমান বন্ধুরা রে আমার, হজরতে হাবিবের পর্যায়ে শেষ পর্যায়ে জিহ্বাটা পর্যন্ত এরপরেও গোংড়ায়া গোংড়ায়া নিজের নবীর জায়গা থেকে, নবীর মহব্বত থেকে, নবীর শেষ নবুয়ত হিসাবে সাক্ষ্য দিয়েছে। এই জায়গা থেকে হাবিব ইবনে জায়েদ এক পাও পিছপা হয় নাই, নিজের এই জায়গায় থেকে থেকে শাহাদাত বরণ করেছে, কিন্তু নবী শেষ নবী কথার উপরে ছিল, মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাকে নবী হিসাবে মানে নাই। আল্লাহু আকবার। এটার নাম ঈমান। এটার নাম কি? আওয়াজ দিয়ে বলেন, আর জোরে বলেন, এটার নাম কি? এই ঈমানের দাবির জায়গা থেকে বলি মুসলমান শুনো, শেষ নবীকে শেষ নবী হিসাবে মানা ঈমান যদি কেউ না মানে বেঈমান, ঠিক কিনা বলেন? শেষ নবীকে আল্লাহকে আল্লাহ বলে যেভাবে মানা ঈমান, নবীকে শেষ নবী হিসেবে মানা ঈমান। আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দিতে পারে, চুপি চুপি দাওয়াত দেয়। এই তো আগামী সপ্তাহে পঞ্চগড়ে মাহফিলে যাব। এমনও এলাকা আছে যেই জায়গাগুলোতে পুরা এলাকাকে এলাকা তারা মুসলমানদেরকে বানায় ফেলাইছে, শুধু সরল মানা মুসলমানদেরকে এতটুকু দাওয়াত দেয়। তোমরাও আল্লাহ মানো, আমরাও আল্লাহ মানি, তোমাদের আল্লাহ এক, আমাদের আল্লাহ এক, তোমরাও নবী মানো, আমরাও নবী মানি, তবে আমাদের সাথে তোমরা নবী হিসাবে মানি এতটুকু শুধু বলো, তোমাদের যা যা লাগবে সব দিব। সরল সহজ সরল মনা মুসলমানদেরকে এই কথা বলে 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 শুধু এক এলাকা না, এলাকাকে এলাকা বেঈমান বানায় দিয়েছে। ভণ্ডামি আজ চলছে সারা পৃথিবী, ঘরে বসে করে দাবি সে নাকি হলো নবী। নাউজুবিল্লাহ বলেন। ঈদের ভণ্ডামি আজ চলছে সারা পৃথিবী, ঘরে বসে করে দাবি সে নাকি হলো নবী। দের ভণ্ডামি আজ চলছে সারা পৃথিবী, ঘরে বসে করে দাবি সে নাকি হলো নবী। পালাও রে ভণ্ড শয়তান, পালাও রে ভণ্ড শয়তান লেজটা গুটিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। খোদা আমরা কয়জন বীর নজওয়ান শপথ নিয়েছি, হয়তো তোমার পথে শহীদ নয় হব গাজী, ঠিক কিনা? খোদা আমরা কয়জন বীর নজওয়ান শপথ নিয়েছি, হয়তো তোমার পথে শহীদ নয় হব গাজী। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ইমান মজবুত আছে তো ইনশাআল্লাহ? ইমান মজবুত আছে ইনশাআল্লাহ। হাবিব ইবনে জায়েদের মতো যদি আমার জান চলে যায়, জান চলে যাবে। সন্তান যদি এতিম হয়, সন্তান এতিম হবে। স্ত্রী যদি বিধবা হয়, বিধবা হবে। নিজের সম্পদ চলে যাবে, চলে যাবে, কিন্তু নিজের ইমানের জায়গা থেকে এতটুকু সাক্ষ্য দেই, শেষ নবী হিসাবে, শেষ নবীকে শেষ নবী হিসাবে মানি। এই জায়গায় যদি কোনো ভণ্ড প্রতারক এসে ভিন্নভাবে নিজেকে নবুয়তের দাবি করে, গর্দান উড়ায় দিব। নিজের ইমান থেকে এক চুল পিছপা হব না, ঠিক কিনা বলো?
আল্লাহ আমাদের সবাইকে ইমানের শক্তিতে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।